আজ সোমবার 27শে জ্যৈষ্ঠ 2024 সালের 10ই জুন vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা পারলে 108 বার জপ করুন, না পারলে 21 বার 7 বার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ মহাদেবের কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে আপনারা কিন্তু অভিষেক করাতে পারেন, রাশি অনুযায়ী জিনিস দিয়ে অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, শনি কিন্তু 30শে জুন বক্রি হয়ে যাবে আর 15ই নভেম্বর পর্যন্ত একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে তার ঠিক কী প্রভাব পড়বে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। যদি আপনারা শুনে না থাকেন অবশ্যই একবার শুনে নেবেন। আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ দিনের বেশিরভাগটা সময় আপনার ইচ্ছা অনুসারে এগোতে পারে, যদি মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি আপনারা রাখেন। আর্থিক পরিস্থিতি আপনাদের অনুকূলে থাকবে না, অর্থ সঞ্চয় করা কঠিন হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। ব্যবসায়িক কারবার করবার সময় নিজের আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কাউকে কিছু না বলে ঘরের বাইরে গিয়ে একান্তে সময় কাটাতে পারেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।